সুপ্রিয় দর্শক, সারা সপ্তাহ জুড়ে ভারতীয় টিভি সিরিয়ালগুলো প্রতিনিয়ত দর্শকদের বিনোদন দিয়ে চলেছে। দুই বাংলার কোটি কোটি দর্শকদের প্রিয় ধারাবাহিকগুলো লকডাউন শেষে আবারও ভিড় জমিয়েছে ড্রয়িং রুমে। কিছুদিন পূর্বেই শুরু হওয়া লীনা গঙ্গোপাধ্যায়ের কলমে বাংলা টেলিভিশনের পর্দায় এসেছে আরও এক একান্নবর্তী পরিবারের গল্প খড়কুটো। সিরিয়ালটি দিনে দিনে বেশ দর্শক জনপ্রিয় হয়ে উঠেছে। সবাই সিরিয়ালটি দেখার জন্য টিভি সেটের সামনে মুখিয়ে থাকে প্রতিদিন সন্ধ্যায়। তবে খড়কুটো সিরিয়ালটি জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ সিরিয়ালের অভিনেতা অভিনেত্রীগণ। তেমনই একজন সুপরিচিত ট্যালেন্টেড অভিনেত্রী খড়কুটো সিরিয়ালের পুটু পিসি, যার আসল নাম sohini sengupta. তিনি কলকাতার একজন জনপ্রিয় ও সুনামধন্য অভিনেত্রী। এর আগে কাজ করেছেন সিনেমা সহ বিভিন্ন সিরিয়ালে। তবে এইবার খড়কুটো সিরিয়ালের মাধ্যমে নিজেকে আলাদাভাবে পরিচিতি করেছেন sohini sengupta. দর্শকগণ অনেকেই সোহিনীর বাস্তব জীবন সম্পর্কে জানতে আগ্রহী। অনেকেই আবার জানেন না sohini sengupta বাস্তব জীবনে কাকে বিয়ে করেছেন এবং কয়টি বিয়ে করেছেন, বর্তমান স্বামী কতটা হ্যান্ডসাম ও ড্যাশিং একজন অভিনেতা। আজকে আমরা জানাবো তাদের বিবাহিত জীবন সম্পর্কে। বিস্তারিত জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। sohini sengupta জন্মগ্রহণ করেন 1974 সালে কলকাতা শহরে। তার বাবা মা দুজনই অভিনয় জগতের সাথে যুক্ত ছিলেন। সেই সূত্র ধরেই টলিপাড়ায় তার আগমন। আমরা অনেকেই জানি না sohini sengupta 46 বছর জীবনে দুটি বিয়ে করেছেন। সোহিনী প্রথম বিয়ে করেন গৌতম হালদার নামে থিয়েটার অভিনেতাকে। পরে তাদের 2006 সালে বিবাহ বিচ্ছেদ হয়ে যায় এবং 2013 সালে প্রেম করে বিয়ে করেন নিজে থেকে বয়সে অনেক ছোট অভিনেতা saptarshi moulik কে। saptarshi moulik বর্তমানে sreemoyee সিরিয়ালে ডিঙ্কার ভূমিকায় অভিনয় করছেন। তিনি সোহিনীর থেকে বয়সে প্রায় 15 বছরের ছোট। 2012 সালে নন্দীকারের একটি ওয়ার্কশপের বিজ্ঞাপন দেখে সেখানে গিয়ে উপস্থিত হন সপ্তর্ষি। আর সেখানে যেতেই প্রথম আলাপ হয় তাদের মধ্যে এবং একটা পর্যায়ে তাদের খুব ভালো বন্ধুত্ব হয়। সোহিনী বলেন, এরপর দুম করে আমাকে বলল যে he is in love with me and that he want to marry me, বিয়ে করতে চায় আমাকে। আমি বলেছিলাম লিভ ইনের কথা, আগে একসঙ্গে থেকে দেখা যাক না, কাল তো আমাকে ভালো নাও লাগতে পারে। শোনেনি, বলেছিল ও কমিটেড হতে চায় না, একেবারে সোজাসুজি। তারপরেই দুম করে বিয়ে এবং 2013 সাল থেকে আজ পর্যন্ত আমরা খুব সুখেই দিন পার করছি দুজনে। সে তার মতো কাজ করছে, আমি আমার মতো কাজ করছি। সোহিনী আরো বলেন, ঈশ্বরকে ধন্যবাদ জানাই এই জন্য যে আমি এতদিন অপেক্ষা করেছি ঠিক মানুষের জন্য। The wait is been worth it. ওর সঙ্গে আমার দেখা হতেই হতো, ঠিক মানুষের সঙ্গে দেখা হলে কোনো প্রশ্নের প্রয়োজন পড়ে না। তো প্রিয় দর্শক, sohini sengupta ও তার স্বামীকে কি মানিয়েছে কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আমাদের চ্যানেলে নতুন হলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।